এই এই মুরব্বি, আম পারা যাবে না, আম আমি পারবো, আপনি কেন পারতেছেন? এই এই মুরব্বি, না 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 না, এখানে তো দুজনই হাজির, আমার কাছে আম তো শেষ হয়ে যাবে। হায় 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 হায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। দেখতেই পাচ্ছেন কিভাবে আমার গাছে ডাকাতি হচ্ছে। জায়গা আমার, গাছও আমার, আমও আমার, তো লুটপাট করতেছে ওনারা। একটু বৃষ্টি হয়েছে আর ওনারা আম পাড়তে চলে গেছে, আমাকে নিলই না।
এই, একদম মিথ্যা না।
<laughs> Just kidding. আমি তো ঘুম পাগল, আমাকে একটু জোর করে নিয়ে যেতা, জোর করে নিয়ে গেলে আমি যেতাম না? অবশ্যই যেতাম। তোমরা তো এসে আমার গাছের আম নিয়ে যাচ্ছ, অবশ্যই আমগুলো আমার পেটেই যাবে। মাশাআল্লাহ, আমগুলো কিন্তু বড়ই হয়েছে। এবার গরমে কাঁচা আমের শরবতও হওয়া যাবে। কে কে আমের শরবত পছন্দ করেন কমেন্টে জানান তো, আমারও পছন্দ হয় গরমে কাঁচা আমের শরবত। স্বাদের যদি একটু থাকে আইস, পুরোটাই জমে যায়। আহ, কি জিভে জল এসে পড়েছে। জল এসে পড়লে বাজারে যান, কাঁচা আম আনেন আর শরবত বানিয়ে খেয়ে ফেলেন। আমি কিন্তু আমার গাছের আম কারোর সাথে শেয়ার করব না, আমার আম আমি খাবো। এই ভালো করে আমগুলো নাও, একটা যাতে না যায়। শুধু আম খেলে কি চলবে? সাজনা দিয়ে ডাল খাবো না?
যাবো তো, একটু ওয়েট করো।
হ্যাঁ, এই যে এই যে মাশাআল্লাহ, আমার কাছে সাজনাগুলো পেরে আনো, আজকে ডাল দিয়ে খাবো। ছোট্ট একটা গাছ লাগালাম, দেখতে দেখতে সাজনা হয়ে গেল, মাশাআল্লাহ। এবার আমার কাছে অনেক সাজনা হয়েছে। সাজনার ডালের ভিডিও দেখতে চাইলে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার সাথেই থাকবেন। হ্যাঁ, ঘুমটা ভেঙে গেল। আজকের মতো এই পর্যন্তই। লাইক সাবস্ক্রাইব কমেন্ট, বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন।